নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। বিকেল বাজে এখন চারটে। আজ আর সকাল থেকে ছাদ বাগানে আসতে পারিনি, তাই এই বিকালেই এলাম। আর এবার আমার ছাদ বাগান তো খুব একটা ফুল গাছ লাগাইনি, কারণ আমি বাড়িতে ছিলাম না। তা দেখুন এই যে একটি ফুল গাছ, এটাতে কি সুন্দর একটি ফুল ফুটেছে দেখুন। আর এই শীতকালে এই ফুলটি এত সুন্দর, এই ফুলটি ফোটে আর দেখতে এত মিষ্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এইটা দেখুন, এই ছোট্ট একটি পটের মধ্যে এই যে ক্যাকটাসটি, এটা একদম ছোট্ট একটা অবস্থায় আমি লাগিয়েছিলাম, আর এত সুন্দর যে হবে, এত বড় আমি ভাবতেও পারিনি। আর এখন তো আমি বের করতে পারছি না এটা দিয়ে, আর এই পটে এখন আর এটা রাখা যাবে না, এখন এখন রিপোর্ট করতে হবে। আর এইগুলো দেখুন, এই গাছটার কালারটাও কি সুন্দর।
এই দেখুন কি সুন্দর এটা, এই গাছটা এত সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে। এই এগুলো আমি কাটলাম এখান থেকে, এখন নিচে যে টবগুলো রয়েছে ওই টবে নিয়ে আমি লাগাবো। এই দেখুন সুন্দর শিকড় রয়েছে, এই দেখুন কি সুন্দর শিকড় রয়েছে। এগুলো কিন্তু আর লাগিয়ে দিলে আর মরবে না, সেই জন্য এগুলো তুলে নিলাম। এখন এগুলো নিয়ে এখন নিচে যাব। আর এখানে সব গাছগুলোর পাতা শুকিয়ে কি অবস্থা, এগুলোর একটু পরিষ্কার করতে হবে।
এই দেখুন এইগুলোর কি অবস্থা, সমস্ত পাতা শুকিয়ে গেছে। এই পাতাগুলো একটু কাটবো, এই পাতাগুলো যদি না কেটে দিই একদম শুকনো পাতা, আর ছাদ বাগান দেখতেও ভালো লাগছে না। এই দেখুন এগুলো কি অবস্থা শুকিয়ে। ছাদ বাগান পরিষ্কার করতে একদম হিমশিম খেয়ে যেতে হয়। দেখতে খুব ভালো লাগে, কিন্তু এর পিছনে প্রচুর খাটনি। আর আমার তো মালি নেই, তার জন্য আমার আরো কষ্ট হয়। কিন্তু আমার তো গাছ লাগানোর খুব শখ, এই শখের কারণেই এই এগুলো করা। কিন্তু এত এর পিছনে এত খাটনি না, মানে কি বলবো, যাদের যারা করে না তারা বুঝবে না। এই দেখুন এই পাতা, এই পাতাগুলোর থেকে কিন্তু আবার প্রচুর গাছ বেরোয়। এই দেখুন প্রতিটা পাতার পাতার আগায় রয়েছে প্রচুর গাছ। এই ডগার থেকে দেখাচ্ছি, পাতা কাটি, এই যে এরকম প্রচুর চারা, প্রচুর চারা রয়েছে এই পাতার ডগায় ডগায়। এই দেখুন, এই যে এই যে প্রতিটা পাতায় দেখুন, এই যে এখান থেকে গাছ বেরোচ্ছে। এই একটা লাগালে প্রচুর হয়ে যায়। সবাইকে আমি দিই, দিয়েও আমার শেষ হচ্ছে না, এত রয়েছে। আর এর ফুলটা দেখুন কি মিষ্টি লাগে না দেখতে, যখন ফুলটা হয় খুব সুন্দর লাগে। প্রচুর শুকনো পাতা, গাছ ভর্তি শুকনো পাতা।
আর এই যে গাছটি, এই গাছটি আমার খুব প্রিয়। এই গাছটি, এই গাছটিতে এখন
এটা আমার এত পছন্দের এই গাছটি, এটা আমি কেরালা থেকে যে নিয়ে এসেছিলাম, তবে দু তিনবার গাছটি মরেও গেছে, আবারও ডাল কেটে বসিয়ে আর কি আবারও লাগিয়েছি দু এক জায়গাতে, তার জন্য আবার নাহলে এই গাছটি এতদিন হয়তো আমার এখানে ফুলও ফুটতো। তো এত সুন্দর গাছটি আমার নষ্ট হয়ে গেছে, দুবার করে আমি এরকম বড় অবস্থায় নষ্ট হয়ে গেছে। আর এই দেখুন ছাদ বাগানে যে সব আমার গাছ হয়, এগুলো সর্ষে গাছ, সেই সব এনে আমি একটু ফুলদানিতে রাখি, এগুলো শুকনো, এগুলো আমার বেশ ঘর সাজাতেও ভালো লাগে। তো এগুলো ফেলি না আমি, ঘরে কোথাও একটা ফুলদানির মতো রেখে দিলে দেখতেও বেশ ভালো লাগে। তো এই যে এগুলো টবগুলো নিয়ে এসেছি, এখন তো সন্ধ্যা হয়ে এসছে, বাইরেটায় এখন আর যাব না, থাক কাল সকালে আবার এগুলো লাগিয়ে দেবো। তো ছাদ বাগান থেকে তুলে এনেছি, এই গাছগুলো খুব একটা জলদি মরে না, থেকেই যায়। তো হাতে ওখানে আমি ক্যাকটাসটা ধরলাম যখন, তখন হাতে একটু কাঁটা ফুটে গেছে আমার। এই ক্যাকটাসে এত কাঁটা থাকে, যার জন্য ক্যাকটাস লাগানোটা খুব সমস্যা। আর দেখতে যদিও খুব ভালো লাগে, তো এই হাতের মধ্যে একটা কাঁটা ফুটে গেছে। আর এই কাঁটাটা এত মানে মানে হাতের মধ্যে এখন খসখস করছে, এই কাঁটাটা বের করতেও পারবো কি না জানি না। একদম কাঁটার তো একদম সাদা কালারের কাঁটা, এটা দেখতেও মানে দেখাও যায় না ঠিক মতন। এই জন্য আমার ক্যাকটাসের প্রতি ভীষণ ভয়, মানে ধরলেই কোথাও না কোথাও কাঁটা ফুটবেই। আর এই যে বাইরে যে আমার এখানে অনেক ছোটো ছোটো গাছ রয়েছে, মানে পটগুলো। তো সকালে আজকে আর এখানে আমার আর জলও দেওয়া হয়নি কিছু ঠিক করে। এই দেখুন কত ছোটো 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 পটে, আর এই ছোটো ছোটো পটে তোর মাটিগুলো জলদি শুকিয়ে যায়।
এই গাছগুলোর জন্যই আমার যত কষ্ট। যখন বাইরে যাই প্রতিবার এসে দেখবো একটা একটা গাছ একটা মরে গেছে।
প্রত্যেক দিন অল্প করে একটু জল না দিলে একদম শুকনো হয়ে যায়।
আর এই ছাদ বাগান যারা করে তাদের যদি এরকম গাছ মারা যায় তখন কিন্তু ভীষণ কষ্ট লাগে। আর দেখুন এগুলো আমার এত শখের, তা আজকে আর এগুলোতে সকাল থেকে জল দেওয়া হয়নি, এখন একটু জল দিয়ে দিই। এগুলোতে খুব অল্প অল্প করে জল দিতে হয়, খুব বেশি জল দিলে কিন্তু এই গাছগুলো আমার মারা যায়। আর এটা দেখুন, এটা আমার একটা কাপ, একটা ছোট্ট কাপ ভেঙে গেছিল, তাই সেই কাপ ভাঙা টুকরোর সঙ্গে একটা প্লাস্টিকের বোতল আমি দিয়ে এখানে একটা পট করে নিয়েছি। এই পটে সুন্দর একটি গাছ লাগিয়ে দিয়েছি।
ছোট ছোট কুড়ি এসছে, এই দেখুন, এই কুড়িতে সুন্দর ফুল ফুটবে। এই গাছটায় খুব একটা কাঁটা নেই, এটা খুব সুন্দর। আর এই যে এই পটটা দেখুন, এটা কিন্তু চায়ের কাপ একটা, এই চায়ের কাপটা ভেঙে গেছিল, তাই এখান থেকে আমি ছোট্ট একটা তলায় আমি এই যে দেখছেন এটা একটা প্লাস্টিকের বোতল লাগিয়ে দিয়ে ছোট্ট যে কাপটা দিয়ে একটা পট করে নিয়েছি। যা পাই সেটা দিয়ে একটা টপ করে নিই আর কি, যে গাছ লাগানোর জন্য। আর এই যে আমার মিষ্টি মিষ্টি দুটো দেখুন পেঁচা, এই পেঁচা দুটো এত ভালো লাগে দেখতে।
এই দেখুন, এই যে মিষ্টি মিষ্টি দুটো প্যাঁচা আমার এখানে। এই দুটো আমার খুব খুব পছন্দের, এই দুটো খুব সুন্দর লাগে এই পট দুটো। এই যে এটা দেখছেন, এটা কিন্তু বাথরুমে যে সিস্টেমগুলো থাকে ওর ঢাকনা ছিল, ওটা খারাপ হয়ে গেছিলো, সেই ঢাকনাটাকে আমি এখানে একটু কালার করে নিয়েছি। কালার করে এই যে দড়ি দিয়ে এখানে করে দিয়েছি। আর এই যেগুলো গ্রিলে যে রং দেয় সেই রঙগুলো দিয়ে আমি এখন হালকা করে একটু ডিজাইন করে দিয়েছি। একটা আমার একটা ট্রে হয়ে গেছে এটা। এই ছোটো ছোটো গাছ লাগাতে আমার এত ভালো লাগে, আর যদি গাছের প্রতি যত্ন না করতে পারি সেটাও বড় কষ্ট লাগে। তো এই দেখুন ছোট ছোট গাছ, আর এই যে যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু খুব একটা বাড়ে না, অনেক দেরি হয় বাড়তে। এই ছোট ছোট পটে রেখে দিয়েছি। আর এই গাছটা কি সুন্দর ছিল, এবার দেখছি অনেকটাই খারাপ হয়ে এসছে। তো বাজার থেকে নিয়ে এসেছিলাম কয়েকটা নারকোল, একটু ভেবেছিলাম একটু পিঠা বানাবো, তো দেখি কাল পারলে বানাবো। আজ আমি এই, এই যে আমি একটু আলুর দম করছি এখন, ছোট ছোট আলু। আর এই যে ছোট্ট আমার একটা, এটা কিন্তু আমার ছোট লোহার কড়াই, এই লোহার কড়াইতে করে রান্না করলে, এখন তো সবাই লোহার কড়াইতে রান্না খেতে বলে, তো এই জন্য আমি আলুর দমটা করছি একটু। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। বাই।